নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 9 চৈত্র 23শে মার্চ রবিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 9 চৈত্র 23শে মার্চ রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মীন রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ 9 চৈত্র 23শে মার্চ রবিবার, সূর্যোদয় 5টা 44, সূর্যাস্ত 5টা 45, নবমী রাত্রি 12টা 55, পূর্বসারা নক্ষত্র রাত্রি 12টা 10, বরিয়ান যোগ দিবা 2টো 19, তৈতিল করণ দিবা 12টা 49 গতে গড় করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 9 চৈত্র 23শে মার্চ রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল, কেতু অবস্থান করছে কন্যায়, আর চন্দ্র আজকে অবস্থান করছে ধনুতে, ধনুতে চন্দ্র পূর্বসারা নক্ষত্রে, আর শনি কুম্ভে, আর রাহু শুক্র বুধ রবি অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি। আজ 10ই চৈত্র 23শে মার্চ আজ রবিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। চন্দ্রের শুভ অবস্থানে তাদের কর্মজীবনে সাফল্য আসবে, আর্থিক দিক দিয়েও উন্নতি আসবে। এছাড়াও মীন রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানের দিক দিয়ে শ্রীবৃদ্ধির খবর আপনি পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখতেই পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সৌভাগ্য বৃদ্ধি, আর্থিক জীবনে উন্নতি জোয়ার আছে। তবে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ষড়যন্ত্র করতে পারে, বন্ধুবান্ধবরা আপনার সঙ্গে খারাপ আচরণ করতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও যেদিক দিয়ে আমি সতর্ক করব তা হচ্ছে আপনার পারিবারিক জীবন। আপনার পারিবারিক জীবনে নানা দিক থেকে নানা অস্থিরতা আসতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। মীন রাশি আজকের দিনে আপনার মীন রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। আপনার পিতার শরীর ভালো যাবে না, পিতার শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাকে যথেষ্ট চিন্তাশীল দেখাবে। এছাড়াও মীন রাশি আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 18139, 18139, 18139। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি নিশ্চিত উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে উন্নতির যোগ আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের শারীরিক স্বাস্থ্যের উন্নতি, বিদ্যায় সাফল্য আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনি শত্রুদের পরাভূত করতে পারবেন। শত্রুরা আপনাকে দেখে ভয় পালিয়ে যাবে। শত্রু নাশ যোগ আগে থেকে তৈরি হয়ে আছে আপনি যদি মীন রাশি হন। মীন রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। তবে আজকের দিনে আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে। আজকের দিনে অতিরিক্ত ব্যয়যোগ বৃদ্ধি পাবে, সেদিক দিয়ে সতর্ক থাকতে হবে। স্বামী স্ত্রীর সম্পর্ক কিছুটা অস্থিরতা আসবে। আপনার স্বামী বা আপনার স্ত্রীর শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে, আপনার ব্যয় বৃদ্ধি পাবে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির দিক আছে, তবে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। মীন রাশি, কর্মজীবনে আপনার নতুন নতুন যোগাযোগ আছে। এছাড়া আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে,
আজকের দিনে মীন রাশি অবশ্যই সূর্যদেবকে জল দেবেন, জলের মধ্যে লাল ফুল, দূর্বা, আতপ চাল দিতে ভুলবেন না। এছাড়াও আজকের দিনে হলুদ রঙের পোশাক পরুন, এই ধরনের পোশাক আপনাকে জীবনে সমৃদ্ধি আনবেই আনবে। সুতরাং আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে 23শে মার্চ রবিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে মীন রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই কর্মযোগী ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।